ছি, তোমরা আমাদেরকে ফেলে চা খাচ্ছ, তোমাদের লজ্জা লাগে না? ছি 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 রে ননি, ছি
ছি ছি ছি রে ননি, ছি ছি ছি।
ছি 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 ভাইয়া।
আমরা আগান দিয়ে ঘুরে, বাগান দিয়ে ঘুরে, তারপরে ছবি তুলে, তারপরে এখানে চলে এসেছি।
কি বুটকি রে বুটকি।
ধরো বাবা, একটু পানি খাও।
চা খাচ্ছে তোমার খালা তোমাকে ফেলে।
রে।
বিয়ে বাড়ি থেকে এসে সবাই মিলে চলে আসছি টং দোকানে চা খাওয়ার জন্য। আসসালামু আলাইকুম and hello everyone, I hope সবাই ভালো আছেন। Thank you. আমার আপুর কাপটা পছন্দ হয়েছিল। থাক থাক, সমস্যা নাই। আপুর চায়ের কাপটা ভালো লাগছে বলাতে মেজো দুলাভাই গিয়ে আবার আমার জন্য কাপটা চেঞ্জ করে আনছে। আর এই দুধ চাটা দেখুন, একদম সরওয়ালা চা, বেশ মজার ছিল। এখানে যতদিন ছিলাম এই চাটা অনেক বেশি ভালো লাগছে। এখান থেকে আসার পরও কিন্তু এই দোকানের চাটা অনেক বেশি মিস করছি আমরা। ভাই বোন সবাই মিলে একসাথে বসে চা খাওয়ার মজাই কিন্তু আলাদা, তাই না?
হাড়ি, এবারে হয়তো হাড়ি, হাড়ি রে, দিয়ে হতে না গো। এইবার হয়তো হাড়ি বুঝাস।
অন্য। চাটা খাওয়ার পর চলে আসছি আমরা বাজারের দিকে। এতক্ষণ তো গ্রামের একটা দোকানে, টং দোকানে চা খেয়েছি, এখন বাজারের দিকে আসছি। এখানে থ্রি পিস দেখতেছিলাম, একটা থ্রি পিস তো বেশ পছন্দ হয়েছে। আর আপু প্রায় 5-6টার মতো থ্রি পিস নিয়েছিল। তো বাজারটা ঘুরে দেখতেছিলাম এখানকার বাজারগুলো আসলে দেখতে কেমন। যেহেতু আমি কুমিল্লাতে এসেছি আর অনেক ছোটোবেলাতে, এখন হচ্ছে আবার আসছি। তো এই দোকান থেকে আমি একটা ফ্লাওয়ার্স নিয়েছিলাম, money plant, maybe money plant না, একটা লতার মতো প্লাস্টিকের আর কি। যাই হোক, যেটা কিনা আপনারা আমার পর্দার মধ্যে দেখতে পান ইদানিং যে ভিডিওগুলো আপলোড করি রিলসের মধ্যে হয়তোবা। তো এখানে দোকান থেকে হচ্ছে আমি নিয়েছিলাম দুইটা থ্রি পিস, আপু নিয়েছিল 5-6টার মতো। তারপর আমি একটা রেস্টুরেন্টে চলে আসি আমরা সবাই মিলে, আর এসে হচ্ছে বসে পড়ি কি খাওয়া যায় দেখার জন্য। আমি তো ফুচকা খাওয়ার জন্য একদম অস্থির হয়ে গেছিলাম। তো সবাই বসে বসে দেখতেছিল কে কোনটা খাবে, এটাই চিন্তা করতেছিল। তো আমরা হচ্ছে ফুচকা নিয়েছিলাম, দুলাভাই নিয়েছিল বার্গার, সাজি তো বার্গার খাবে, তো ওরা বার্গার নিয়েছিল। তারপরে এক একজন এক একটা নিয়েছিল আর কি। এইখানকার ফুচকাটা কিন্তু বেশ মজার ছিল। একজন এক প্লেট এক প্লেট করে নিয়ে নিচ্ছিলাম আমরা। তারপর হচ্ছে আপু চটপট, বড় আপু নিয়েছিল চটপটি, আমরা নিয়েছিলাম ফুচকা। এই যে দেখতে পাচ্ছেন, আমি আবার একটা বার্গারও ট্রাই করি। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই এখান থেকে। আর সাজিদের বার্গার খাওয়ার স্টাইলটা একটু দেখাই। ও হচ্ছে বার্গার খাচ্ছিল সব প্যাকেট থেকে খুলে খুলে, এই যে দেখতে পাচ্ছেন। আর ও বেশ পছন্দ করে বার্গার, মাশাআল্লাহ বলবেন সবাই। তো এদিকে আরেকটাকে দেখুন, মানে ওর খালামণি আর সাজুরের অবস্থা সেম, প্রায় এক অবস্থা। আমি যে ড্রেসটা এখান থেকে নিয়েছিলাম, এটা হচ্ছে এখন আপনাদের সাথে একটু শেয়ার করি। জাস্ট একটু লেস লাগিয়ে হচ্ছে এই ড্রেসটা সেলাই করে নিয়ে। এটা ছিল একটা ইন্ডিয়ান থ্রি পিস, যার কারণে নেওয়া। আমি নিজেই বিজনেস করি থ্রি পিসের, মানে ড্রেসের বিজনেস নিজে করে আমি বাইরে থেকে ড্রেস নেওয়ার একটা রিজন ছিল এটা। এটা ইন্ডিয়ান একটা থ্রি পিস ছিল। যাই হোক, এরপরের দিন হচ্ছে আমরা আবার চলে যাচ্ছিলাম ঢাকায়, কুমিল্লা থেকে ঢাকায় ব্যাক করতেছি। সবাই না, আমরা হচ্ছে যাচ্ছিলাম, আমরা মেজো বোন আর আমি, তারপর মানে ওরা হচ্ছে ওদের জব যেহেতু ঢাকা, ওরা চলে আসছে ঢাকায়, আর আমরা আসছিলাম আমার হাজব্যান্ডের একটা ফ্রেন্ডের বাসায়। যদিও উনি এখন দুবাই, কিন্তু ওনার বউ বাচ্চা সবাই আছে আর কি। তো এখানে আসার পর খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছি। দেখুন, আস্তে আস্তে দুপুর হয়ে গেছে। ভাবি আমাদের জন্য কতগুলো আইটেম করছে দেখতে পাচ্ছেন। আর আপুরাও আমাদের সাথে আসছিল, আপুদেরকে বারবার করে বলতেছিল ভাবি নিয়ে আসার জন্য। তো খাওয়া দাওয়া কমপ্লিট করার পর আপুরা চলে গিয়েছিল বিকালের দিকে। আর আমাদেরকে দেখুন আবার ভাবি, মানে এখানে আসার পর থেকে খাওয়ার উপরে রাখতেছে ভাবি। আমাদেরকে চিতই পিঠা বানিয়ে দিয়েছিল, আর চিতই পিঠাগুলো এত বেশি মজা হয়েছিল কি বলবো। যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।